হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই প্রতিষ্ঠানটি দেখছেন সকলকেই জানাই ইমরান হাসান হাঁসের খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমার পিছনে যে অসংখ্য বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চা আপনার আমরা জিরো থেকে বোর্ডিং করছি। বোর্ডিং করে তারপরে আমরা এই বাচ্চাগুলা ডেলিভারি দিচ্ছি। এই বাচ্চাগুলা যে দেখতে পাচ্ছেন, এগুলা কী জাতের বাচ্চা এবং কতদিন বয়সের বাচ্চা সেগুলো আমি আজকে আমি আপনাদেরকে জানাবো। আমার এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স হচ্ছে আপনার দশ দিন বয়সের বাচ্চা এবং জাত হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল, জিন্ডিং এবং ইন্ডিয়ার রানার, ব্ল্যাক হোল সব জাতের বাচ্চাই আমার কাছে এখন আছে। আর যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমরা জিরো থেকে আমাদের হেচিং থেকে যে সময় বাচ্চাগুলো বের হয়েছে এই সময় কিন্তু আমরা বাচ্চাগুলা বোর্ডিং করেছি। বোর্ডিং করার কারণ হচ্ছে আপনার যেমন নতুন কোনো খামারি ভাইয়েরা বাচ্চা নিতে চায় এবং যারা জিরো বাচ্চা আপনার লালন পালন করতে পারে না, সেক্ষেত্রে আমরা বোর্ডিং কমপ্লিট করে বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাহলে এই যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এগুলার আমরা কি খাবার দিচ্ছি এবং কোন ধরনের খাবারটা আমরা খাওয়াচ্ছি এখন, এগুলোর বয়স ব্যবহার করছি আমরা, সেগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে আমার হাতে যে দেখতে পাচ্ছেন এই যে খাবারগুলা, এগুলো হচ্ছে আপনার অফিসের যে ফিডটা বলি আমরা নারিশ, নারিশ যে ফিডটা আছে এগুলো আমরা এখন ব্যবহার করতেছি। এগুলো যে খাবার যে দিচ্ছি আমরা, এই খাবারগুলো আমরা দেওয়ার কারণ হচ্ছে আপনার যে বোর্ডিংয়ে যে বাচ্চাগুলো আপনার করতে হয় সেক্ষেত্রে আপনার খাবারের যদি শর্ট হয় তাহলে কিন্তু আপনার বাচ্চা বাড়বে না। আর আপনি যদি খাবারটা তার টাইম টু টাইম খাবার দিয়ে যান, খাবারটা যদি সে খাইতে পারে ভালোভাবে, তাহলে বাচ্চা কিন্তু আপনার তাড়াতাড়ি বড় হবে। তাহলে আমরা যে বোর্ডিং যে করতেছি, এই বোর্ডিংটা যে করছি আমরা, সেই ক্ষেত্রে এই বাচ্চাগুলো আমরা কতদিন রাখবো এবং এই বাচ্চাগুলো আমরা কি করব, রেখে কী করব বা কোন জায়গায় ডেলিভারি দিব, সেগুলাই আমি আজকে আপনাদেরকে জানাবো। তাহলে এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চা রয়েছে আপনার চার হাজার চার হাজার বাচ্চা যে আমরা বোর্ডিংয়ে উড়াইছি, এগুলা কিন্তু আমরা যারা আপনার নতুন উদ্যোক্তা তাদেরকে কিন্তু বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি। যেহেতু আপনার ছোটো বেশ ছোটো সময় যে বাচ্চাগুলো আমরা হ্যাচারি থেকে যে বাচ্চাগুলো বের হয় একদিন বয়সের বাচ্চাগুলো, এগুলা কিন্তু আপনার নতুন যারা খামারি আছে তারা কিন্তু আপনার বাচ্চাটা নিয়ে বোর্ডিং কমপ্লিট করতে পারে না, সেক্ষেত্রে বাচ্চা মারা যায়, লসের সম্মুখীন হয়। সেক্ষেত্রে আমরা নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে আমরা বোর্ডিং কমপ্লিট বাচ্চাগুলো দিই। আপনারা যদি কেউ বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বোর্ডিং কমপ্লিট একদিন বয়স হইতে আপনার বিভিন্ন বয়সের হাঁস এবং বাচ্চা সব ধরনের বাচ্চা আমাদের কাছে আছে, নিতে পারবেন।
আর এই বাচ্চাগুলোর ভ্যাকসিন কবে করতে হবে, তাহলে এই যে আমার হাতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলা বয়স কিন্তু আপনার দশ দিন বয়স হয়ে গেছে। আর এগুলারে আপনার ভ্যাকসিন করতে হবে আরও এগারো থেকে বারো দিনের পরে ভ্যাকসিনগুলো করতে হবে। আর যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু আপনার ভ্যাকসিনটা কোন জায়গায় করতে হয় সেগুলো কিন্তু আপনারা জানেন না। তাহলে সেই ক্ষেত্রে কোন জায়গায় ভ্যাকসিনগুলো আপনারা করবেন, কোন উড়াতে করবেন বা পায়ে করবেন না এই গলার মধ্যে করবেন, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তাহলে আপনার এই যে হাতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স দশ দিন হয়েছে। আর এগারো থেকে বারো দিনের পরে আপনারা ভ্যাকসিনটা করবেন। কোন জায়গায় ভ্যাকসিনটা করবেন, এই যে পাগুলো দেখতে পাচ্ছেন, এই যে রানের মাংসের মধ্যে আপনারা ভ্যাকসিনটা করবেন, ঠিক আছে? প্রথম অবস্থায় আপনারা ভ্যাকসিনটা করবেন ডান পায়ে। ডান পায়ে করবেন যে এই যে রানের মাংসের মধ্যে ভ্যাকসিনটা করবেন, তাহলে আপনার বাচ্চা কোনো ক্ষয়ক্ষতি হবে না। সেক্ষেত্রে আপনারা বাচ্চার বোর্ডিংটা কমপ্লিট কইরা যদি আপনারা বোর্ডিংটা কমপ্লিট কইরা তারপরে যদি আপনারা ভ্যাকসিনটা করেন, ভ্যাকসিন যে সময় দরকার পড়বে ওই সময় কিন্তু ভ্যাকসিনটা করতে হবে। বয়স যে সময় বাচ্চাটার বয়স পরিপূর্ণ হয়ে যাবে সেই সময় কিন্তু আপনারা ভ্যাকসিনটা করতে হবে। এর আগে যদি আপনি ভ্যাকসিনটা করেন তাহলে বাচ্চা আপনার অসুস্থ হবে। তো সেক্ষেত্রে করতে হবে কি, আপনার ভ্যাকসিনটা আগে কমপ্লিট করবেন, করে তারপরে আপনার একুশ থেকে চব্বিশের ভিতরে আপনার ভ্যাকসিনটা করবেন, তাহলে আপনার বাচ্চার কোনো সমস্যা হবে না। তাহলে আপনারা যদি কোনো খামারি হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে পারবেন। এবং যারা বাচ্চা দিয়ে খামার করবেন অবশ্যই আপনারা কাকি ক্যাম্বেল বাচ্চা দিয়ে আপনারা খামারটা শুরু করবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা লাভজনক হবে। যদি কোনো খামারি বাচ্চা দিয়ে খামার করতে চান অবশ্যই আপনারা কাকি ক্যাম্বেল এবং জিন্ডিং বাচ্চা দুটাই কিন্তু আপনার ডিমের জন্য ভালো। তাহলে আপনারা খামারটা যে করবেন অবশ্যই কাকি ক্যাম্বেল বাচ্চা দিয়ে শুরু করেন, তাহলে আশা করি ইনশাল্লাহ লাভজনক হবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।